আমরা আমাদের দলের চেয়ারম্যানকে যতটুকু নিরাপত্তা, আমরা সব সজাগ থাকবো, এটা তো অবভিয়াসলি। আর ওনার আগমনের সংবাদ শোনা পর্যন্ত, যেমন আমার নির্বাচনী এলাকা, আজকে স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদের থেকে বেশি আগ্রহ। এবং আমি এখানে সিলেট শহরে এই সংবাদ শোনার পর থেকে মানুষ অধীর আগ্রহে, আমার মনে হচ্ছে যে আগামীকালকে থেকেই দেখবেন মানুষ সমাগম বেড়ে গেছে। মানুষ কতক্ষণ অপেক্ষা করবে 22 জানুয়ারির জন্য। আমার মনে হয় এটাই প্রথম সিলেটের ইতিহাসে সকাল দিকে মানে এ ধরনের একটা সমাবেশ কখনো হয়নি। Is the first time. এতে মানুষের ফিলিংসটাই বুঝতে পারবেন সকালে, এত সকালে সিলেটের ইতিহাসে যেখানে হয় না, সেখানে মানুষের উপস্থিতিতেই বুঝতে পারবেন মানুষের ফিলিংসটা। আমার মনে হয় ঘরে ঘরে সবাই জেনে যাচ্ছেন যে তারেক রহমান 22 জানুয়ারি আমাদের মধ্যে এই মাঠে বক্তব্য রাখবেন। আমি মনে করি অতীতের যে কোনো প্রোগ্রামের চাইতে এটা আমাদের জন্য অনেক ইতিবাচক। সব মিলিয়ে সিলেটের মানুষ অধীর আগ্রহে, এবার একটা চ্যালেঞ্জিং আছে। সিলেটের মাটিতে কখনো সকাল 9টা, 10টা, 11টায় কোনো কর্মসূচি কোনোদিনই হয় নাই। তো এইটাতে, এই উপস্থিতিতেই বুঝতে পারবেন সিলেটের মানুষ তার প্রতি কতটা আবেগ। আমার তো মনে হয় দুদিন আগ থেকেই মাঠ ভরে যাবে।